এটা আমাদের কাজ, ম্যাচটাকে রয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন লালমনিরহাটের সহকারী কমিশনার Tapashee Tabassum Urmi. এ কারণে তার বিরুদ্ধে মানহানির মামলা করা হয়। সেই মামলায় উর্মিকে জামিন দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত শুনানি শেষে জামিন মঞ্জুর করেন। এর আগে সকাল 10:30টার দিকে এই বিচারকের আদালতে আত্মসমর্পণ করেন Tapashee Tabassum Urmi. আদালতে উপস্থিত হওয়ার পর তিনি তার আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে বাদীপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। গত ৮ অক্টোবর শহীদ আবু সাইদ সহ অন্য শহীদদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে Tapashee Tabassum উর্মির বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানির মামলার আবেদন করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এরপর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালত বাদীর জবানবন্দি রেকর্ড এবং পর্যালোচনা শেষে ২৮ নভেম্বর তাকে আদালতে হাজির হতে সমন জারি করেন। গত ৫ অক্টোবর আসামি উর্মি দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও শুধু শহীদ আবু সাইদ নয়, ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য ফেসবুকে লেখেন। বিষয়টি নজরে আসার পর ৬ অক্টোবর রংপুর বিভাগীয় কমিশনের এক আদেশে বিভাগীয় কমিশনের অফিসে বদলি করে অবমুক্ত করা হয় তাকে। পরে তাপসীকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করে সরকার। জানা যায়, শিক্ষা জীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন Tapashee Tabassum Urmi. এছাড়াও বিভিন্ন সময় নিজের ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন তিনি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর তার সাফাই গিয়েও পোস্ট দিয়েছিলেন আওয়ামী লীগের এই দোসর। Yasin Ali, Sonali News, Dhaka.